Mustafizur রহমানের পাগলা ড্যান্স ভাইরাল ভিডিও। চেন্নাইয়ের এ কেমন হারে একই কাণ্ড করে বসলেন মুস্তাফিজুর রহমান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনাদের হয়তো মনে আছে, কিছুদিন আগে আইপিএলে পদার্পণ করেছিলেন মুস্তাফিজুর রহমান। এবারের আইপিএল যাত্রাটা বেশ ভালোভাবেই কাটলো মুস্তাফিজুর রহমানের। বাংলাদেশের সম্মান রেখেছেন, চেন্নাই দলের আস্থার প্রতিদান দিয়েছেন, হয়েছেন সেরা উইকেট শিকারীদের তালিকায় সর্বোচ্চ। এবারের আইপিএলে মুস্তাফিজুর রহমানের শেষ ম্যাচে চেন্নাই আগে ব্যাটিং করতে নেমে ব্যাটিং বিপর্যয়ের গল্প। পাঞ্জাবকে 163 রানে স্বল্প টার্গেট ছুড়ে দিয়েছিল চেন্নাই সুপার কিংস। এদিন বল হাতে অবিশ্বাস্য কাটারের ভেলকি দেখিয়েছেন মুস্তাফিজুর রহমান। প্রথম দুই ওভারে মাত্র 13 রান দিয়েছিলেন মুস্তাফিজুর রহমান। প্রথম ওভারে দিয়েছিলেন মাত্র 3 রান। মুস্তাফিজুর রহমানের বিদায়বেলা ম্যাচে চেন্নাইকে বড় ব্যবধানে হারায় পাঞ্জাব কিংস। মূলত মুস্তাফিজুর রহমানের এমন ডান্স একটি ভিডিও গ্রাফিক্সের দ্বারা তৈরি করা হয়েছে, কেননা এবারের আইপিএলের শেষ ম্যাচ খেলে ফেলেছেন মুস্তাফিজুর রহমান। হয়তো বাংলাদেশি ভক্তদের মনে থাকবে এক বুক হতাশা আর দুঃখ। সেই দুঃখ বলতে এমন গ্রাফিক্সের দ্বারাই আপনাদের কথা চিন্তা করে এমন ভিডিও বানানো হয়েছে। সো ভিউয়ার্স, এটাকেও সিরিয়াসলি নেবেন না।